হাই বন্ধুরা, আজকে হচ্ছে ওই আমাদের সাপিলা মাছের Bembo fish তৈরি করা হবে আর কি। সেই জন্য এই মশলা মেখে মরিচ আর মশলা, মরিচ, হলুদ আর তেল সহ যাবতীয় মশলা মেখে রেডি করে নিচ্ছে আর কি। তারপরে হচ্ছে এটা রেডি করার পরে যখন এই সিদ্ধ করার জন্য আমরা কোনো একটা বাঁশের সঙ্গার ভেতর ঢোকাই, সে সময় অবশ্যই দেখতে পাবেন। এই যে এখন লবণ দিচ্ছে, এটা হচ্ছে লবণ। এখানে দেখতে পাচ্ছেন যে যে মশলাগুলো এখানে ব্যবহার করা হয়েছে সবগুলো হচ্ছে লবণ, তেল, মরিচ, হলুদ আর হচ্ছে এই মাছের মশলা আর কি। এগুলো হচ্ছে মাখার পরে আর কি, মাখার পরে তারপরে হবে ওই সঙ্গার ভিতরে ঢোকানো। আগে খুব ভালো করে এগুলো মেখে নিতে হবে, কারণ মাছের সাথে যেন এগুলা ভালোভাবে মিশে যায় আর কি মশলাগুলো। এবং এই মাছগুলো হচ্ছে সাবিলা মাছ, আমাদের এই কাপ্তাই লেকের মাছ, এই দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে মাছগুলো চুঙার ভেতরে ঢোকানো হচ্ছে। তারপরে এই চুঙার ভেতর ঢোকানোর পরে এই একটা দাগনা দিয়ে মুখটা দেখে দিব আর কি। তারপরে হচ্ছে আগুনের ওই আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ওগুলা সিদ্ধ করবো, তারপরে হচ্ছে বের করে খাওয়া যাবে আর কি। এমন মজা এই Bembo fish, আসলে বলার মতো না। যারা খেয়েছেন ওরা অবশ্যই জানেন, আর যারা এখনও খান নাই ওরা তো জানবেন না, বুঝতে পারবেন না এই Bembo ফিশের এই কতটা স্বাদ।
Ui ছানাবো গুড়ি
রসিকা দা এসে দেওয়া হলো নয় তো রসিকা
না হবার ভাতে তেজপাতা মিলাদে ইয়ে দেয় হর কিয়া সেবারি দেয়।
Ah, sibe yo jatte bana manucchi. Sini murar sada side noi di. Jatte uju uju no de tu lokkonano. Benga tera hissu nei jatte uju uju. Ekka se je বিরক্ত হাবিলু রঙ তেলে yo সুগে দেন ওয়াই। বেরেলে yo সুগে দেন ওয়াই। মুই লাজাঙ্গা হাতেন। সোনাবতী নে যদি সোনাবত বেজে যে রে লাজাঙ্গা। সোনাবতী র আর মধ্যে সে নাঙ্গি রাতে না শুনো। ও দাও। গেলে বারা ছবি বোধ ছবি তো জিনে লাগ পিয়ং দিবে এজো আগে তা দুয়ানা। দাও। এই তারে আগে দিবা দাঙ্গে জিদু দো জান। ও দাবিরে ন গেলে তিলি তিলি দিবা দাং। <laughs> সম্পুরি মনে হলো না কাজ যেবার যে তারাই সময় নপাং যে নপাং।